আসসালামু আলাইকুম। আমি আজকে একটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। এটা হচ্ছে বায়োজিপ। তো এটাও এনএসসি কোম্পানির একটি প্রোডাক্ট। তো আপনারা জানেন যে আমি বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। তো আমি এই কয়েকটা দিন আমি এনএসসি কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। এরপর হচ্ছে সিনজেন্টা, বায়ার, মিমপ্রেক্স, বিভিন্ন কোম্পানি যেগুলো ভালো রেজাল্ট করে কৃষিক্ষেত্রে, এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব। তো আমি আজকে যে প্রোডাক্টটা সম্পর্কে আলোচনা করছি এটা হচ্ছে বায়োজিপ। তো এই বায়োজিপটা জিব্রেলিক অ্যাসিড সমৃদ্ধ একটি হরমোন। তো আপনারা জানেন যে জিব্রেলিক অ্যাসিড সম্পর্কে আমি আগেও বলেছি। তো জিব্রেলিক অ্যাসিডের মূল কাজ কি? একটা গাছের সমস্ত শক্তি আপনি যে অবস্থাতেই প্রয়োগ করে থাকেন, একটা গাছের সমস্ত শক্তি ওই দিকেই ধাবিত করে। যেমন ধরেন যে এই প্রোডাক্টটিতে আছে জিব্রেলিক অ্যাসিড 80%। তো আপনারা যদি জিব্রেলিক অ্যাসিড এইখানে যদি আপনারা, এটা একটা হরমোন, তো আপনারা যদি এই হরমোনটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এটা আগাম ফুল ফুটাবে এবং ফুল ফল ঝরা রোধ করবে, তারপরে হচ্ছে ফসলের ধারণ ক্ষমতা বাড়াবে, ফলের গঠন ঠিক করবে, আকার ওজন বৃদ্ধি করবে। তো আপনারা জানেন যে অনেক ক্ষেত্রে আমাদের ফসল এবড়ো খেবড়ো হয়ে যায়, যেমন অনেক ফসল আছে যার আকার বিকৃতি হয়ে যায়। অনেক ক্ষেত্রে আপনারা টমেটোর ক্ষেত্রে খেয়াল করেছেন যে অনেক সময় জোড়া টমেটো বা এর এবড়ো খেবড়ো ভাবে একটা ই দেখা যায়। তো এটা মূলত হচ্ছে দুই তিনটা কারণে হয়ে থাকে। বোরন সারের অভাবে হতে পারে, জিঙ্কের অভাবে এবং জিব্রেলিক অ্যাসিডের অভাবেও এটা হতে পারে। তো এই বায়োজিপ প্রোডাক্টটা অত্যন্ত ভালো একটি প্রোডাক্ট। আপনারা এই হরমোনটা ব্যবহার করতে পারেন আপনাদের ফসলে। তো আমার কাজ হচ্ছে আমি বিভিন্ন ধরনের ওষুধপত্র সম্পর্কে আপনাদের ধারণা দিই। আমি গ্রেপ ইঞ্জিনিয়ারিং আমার যে প্রজেক্টটা, এখানে আঙ্গুর বাগানে আমি কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ সম্পর্কে আপনাদেরকে বলে থাকি। এবং আমরা এখানে এটা একটা রিসার্চ মূলক একটি বাগান। আমরা বিভিন্ন ওষুধপত্র এখানে আমরা রিসার্চ করে থাকি যে কোন ওষুধে কোন পরিবর্তনগুলো দেখা যাচ্ছে। তো আমি আশা করি আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনারা সাথেই থাকুন, কারণ এই চ্যানেলটা থেকে আমি কোনো ধরনের স্পন্সরশিপ পাই না, বা আমার এখানে আমি এই চ্যানেলটা থেকে আমার ডলার ইনকামেরও কোনো ইচ্ছা নেই। আমি চাচ্ছি যদি আপনাদের উপকার হয় সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলটার ভিডিওর মাধ্যমে যদি উপকার হয়, এটাই আমার সার্থকতা। তো আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশেই থাকুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি এস ফারদিন আহমেদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।